ও মা ফজর হলে গো তুমি ডাকিতায় আসিয়া, আজান হলো মানিক আমার উঠোরে জাগিয়া, ও মা ফজর হলে গো। ও মা ফজর হলে গো তুমি ডাকিতায় আসিয়া, আজান হলো মানিক আমার উঠোরে জাগিয়া, ও মা ফজর হলে গো। ও মা গো মা, বলতে তুমি যাও রে মানিক মসজিদে চলিয়া, নামাজ পড়ে কোরআন পড়ো নিরলে বসিয়া। আজান হলে বলতে তুমি মসজিদে যাও চলিয়া, নামাজ পড়ে কোরআন পড়ো নিরলে বসিয়া। ঘুম থেকে জাগাইয়া দিতায় মাথায় হাত বোলাইয়া, ও মা ফজর হলে গো। ও মা ফজর হলে গো তুমি ডাকিতায় আসিয়া, আজান হলো মানিক আমার উঠোরে জাগিয়া, ও মা ফজর হলে গো। ও মা ফজর হলে গো তুমি ডাকিতায় আসিয়া, আজান হলো মানিক আমার উঠোরে জাগিয়া, ও মা ফজর হলে গো। ও মা গো মা, আজ আমাকে ছাড়িয়া গেছো এতিম বানাইয়া, এমন কথা কই না কেহ মাথায় হাত বুলাইয়া। ও মা গো মা, আজ আমাকে ছাড়িয়া গেছো এতিম বানাইয়া, এমন কথা কই না কেহ মাথায় হাত বুলাইয়া। কোন বা দোষে করলা এতিম জনমের লাগিয়া, ও মা ফজর হলে গো। কোন বা দোষে করলা এতিম জনমের লাগিয়া, ও মা ফজর হলে গো। ও মা ফজর হলে গো তুমি ডাকিতায় আসিয়া, আজান হলো মানিক আমার উঠোরে জাগিয়া, ও মা ফজর হলে গো। ও হায় রে হায়, বায়ো নাই রে বান্ধব নাই রে বাসিব কিনিয়া, মাই যে আমায় সাইড়া গেলা এতিম বানায়া। বায়ো নাই রে বান্ধব নাই রে বাসিব কিনিয়া, মাই যে আমায় সাইড়া গেলা এতিম বানায়া। এমন দরদি মাগো কই বাব খুঁজিয়া, ও মা ফজর হলে গো। এমন দরদি মাগো কই পাব খুঁজিয়া, ও মা ফজর হলে গো। ও মা ফজর হলে গো তুমি ডাকিতায় আসিয়া। আজান হলো মানিক আমার উঠোরে জাগিয়া, ও মা ফজর হলে গো। ও মা গো মা, বলতে তুমি যাও রে মানিক মসজিদে চলিয়া, নামাজ পড়ে কোরআন পড়ো নিরলে বসিয়া। বলতে তুমি যাও রে মানিক মসজিদে চলিয়া, নামাজ পড়ে কোরআন পড়ো নিরলে বসিয়া। ঘুম থেকে জাগাইয়া দিতাই মাথায় হাত বোলাইয়া, ও মা ফজর হলে গো। ঘুম থেকে জাগাইয়া দিতাই মাথায় হাত বোলাইয়া, ও মা ফজর হলে গো। ও মা ফজর হলে গো তুমি ডাকিতায় আসিয়া। আজান হলো মানিক আমার উঠোরে জাগিয়া, ও মা ফজর হলে গো। ও মা ফজর হলে গো তুমি ডাকিতায় আসিয়া। আজান হলো মানিক আমার উঠোরে জাগিয়া, ও মা ফজর হলে গো। মরিলে কান্দিস না আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়। কান্দনের বদলে মুখে, কান্দনের বদলে মুখে কালমা পড়িবায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া কাদায়, আমার প্রাণ যাওয়ার বেলায় হায় রে হায়। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া কাদায়, আমার প্রাণ যাওয়ার বেলায় হায় রে হায়। বিদায় কালে পড়ি না যেন, বিদায় কালে পড়ি না যেন শয়তানের দুকায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়। গোসল করাইয়া তোর গোলাপ দিয়া গায়, যখন বিদায় করিবাই হায় রে হায়। গোসল করাইয়া তোর গোলাপ দিয়া গায়, যখন বিদায় করিবাই হায় রে হায়। তেলাওয়াতের ধ্বনি যেন, তেলাওয়াতের ধ্বনি যেন গরে শোনা যায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়। দাফন করিয়া যদি কান্দ আমার দায়, বুক বান্দা নাহি যায় হায় রে হায়। দাফন করিয়া যদি কান্দ আমার দায়, বুক বান্দা নাহি যায় হায় রে হায়। মসজিদে বসিয়া কান্দ, মসজিদে বৈশা কান্দ আল্লাহর দরগায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়। কবর জিয়ারত করিয়া দোয়া করিবায়ার দরবার কইবাই হাই রে হাই। কবর জিয়ারত করিয়া তুমি দোয়া করিবায়ার দরবারে কইবাই হাই রে হাই। মাফ করিয়া দিও গো আল্লাহ, মাফ করিয়া দিও গো আল্লাহ, অদমের বেলায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া কাদায় আমার প্রাণ যাওয়ার বেলায় হাই রে হাই। সূরা মুলুক পাঠ করিও বসিয়া কাদায় আমার প্রাণ যাওয়ার বেলায় হাই রে হাই। বিদায় কালে পড়ি না যেন, বিদায় কালে পড়ি না যেন শয়তানের দুকায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়। গোসল করাইয়া তোর গোলাপ দিয়া গাই যখন বিদায় করিবাই হাই রে হাই। গোসল করাইয়া যখন আতর দিবা গাই তখন বিদায় করিবাই হাই রে হাই। তেলাওয়াতের ধ্বনি যেন গরে শোনা যায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়।
পাঁচতলাতে ঘুমাও তুমি, মায়ের নাই রে তাকার ঘর। পাঁচতলাতে ঘুমাও তুমি, মায়ের নাই রে তাকার ঘর। কারে পাইয়া হইলি এত স্বার্থপর, কারে পাইয়া হইলি এত স্বার্থপর। দশ মাস দশ দিন তোরে গর্ভেতে রাখিয়া, কত কষ্ট করলো মায়ে তোমার লাগিয়া। দশ মাস দশ দিন তোরে গর্ভেতে রাখিয়া, কত কষ্ট করলো মায়ে তোমার লাগিয়া। সুন্দরী রমণী পাইয়া লও না রে মায়ের খবর, সুন্দরী রমণী পাইয়া লও না রে মায়ের খবর। কারে পাইয়া হইলি এত স্বার্থপর, কারে পাইয়া হইলি এত স্বার্থপর। পাঁচতলাতে ঘুমাও তুমি, মায়ের নাই রে তাকার ঘর। পাঁচতলাতে ঘুমাও তুমি, মায়ের নাই রে তাকার ঘর। কারে পাইয়া হইলি এত স্বার্থপর, কারে পাইয়া হইলি এত স্বার্থপর। ভিজা জায়গায় মাতা কিয়া শুকনায় রাখছে তোরে, হাতে পায়ে তেল মাইখা মায় দিল শক্ত করে। ভিজা জায়গায় মাতা কিয়া শুকনা জায়গায় রাখছে তোরে, হাতে পায়ে তেল মাইকা মায় দিল শক্ত করে। জনম দুঃখী মায়ের কথা একবার স্মরণ হয় না তোর, জনম দুঃখী মায়ের কথা একবার স্মরণ হয় না তোর। কারে পাইয়া হইলি এত স্বার্থপর, কারে পাইয়া হইলি এত স্বার্থপর। দশতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে তাকার ঘর। সাততলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে তাকার ঘর। কারে পাইয়া হইলি এত স্বার্থপর, কারে পাইয়া হইলি এত স্বার্থপর। যে মায়ের লাগিয়া তুমি আইসো এই ভবে, সেই মায়ের কষ্ট দিলে দুজখী হবে। যে মায়ের লাগিয়া তুমি আইসো এই ভবে, সেই মায়ের কষ্ট দিলে দুজখী হবে। এই অদমে কয় সময় থাকতে মায়ের পায়ে ভক্তি কর। এই অদমে কয় সময় থাকতে মায়ের পায়ে ভক্তি কর। কারে পাইয়া হইলি এত স্বার্থপর, কারে পাইয়া হইলি এত স্বার্থপর। দশতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে তাকার ঘর। দশতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে তাকার ঘর। কারে পাইয়া হইলি এত স্বার্থপর, কারে পাইয়া হইলি এত স্বার্থপর। আর কারে ডাকিব মাগো মা বলিয়া, মাঝে আমায় ছেড়ে গেল জনমের লাগিয়া। আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমায় ছেড়ে গেল জনমের লাগিয়া। আর কারে ডাকিব, হাই হাই রে কি বেতা পাইয়া মায়ে আমায় ছেড়ে গেল, মুখ বুজিয়া একবার না আমারে কহিল। কি বেতা পাইয়া মায়ে আমায় ছেড়ে গেল, মুখ বুজিয়া একবার না আমারে কহিল। মনের আগুন মনেতে মারা কোনো চাপা দিয়া আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলিয়া। মাঝে আমায় ছেড়ে গেল জনমের লাগিয়া আর কারে ডাকিব। মাই যে আমার কত আপন বোঝাই কি করিয়া, মাঝে আমার কত আপন বোঝাই কি করিয়া। কান্দে পরানা কুল হয়ে মায়ের লাগিয়া, কান্দে পরানা কুল হয়ে মায়ের লাগিয়া। সেই মায়ের বলিয়া গিয়া, সেই মায়ের বলিয়া গিয়া কি করে বাঁচিব, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলিয়া। মায়া যে আমায় ছেড়ে গেল জনমের লাগিয়া আর কারে ডাকিব। না বুঝিয়া কত কষ্ট দিলাম মায়ের মনে, না বুঝিয়া কত কষ্ট দিলাম মায়ের মনে। তবু মায়ে করছে আদর আকুল পরাণে, তবু মায়ে করছে আদর আকুল পরাণে। আবার মুনাজাতে করছে দোয়া, আবার মুনাজাতে করছে দোয়া সন্তানের লাগিয়া আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলিয়া। মাই যে আমায় ছেড়ে গেল জনমের লাগিয়া আর কারে ডাকিব। কত কষ্ট করে মায়ের রাইখাছে উদরে, কত কষ্ট করে মায়ে রাইখাছে উদরে, শত বেতা সয়ে মায়ে উহু নাহি করে, শত বেতা সয়ে মায়ে উহু নাহি করে। এমন দরদি মাগো কই পাব খুঁজিয়া, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলিয়া। মাই যে আমায় ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব। সন্তানের মাথায় যখন মায়ে হাত বুলায়, সন্তানের মাথায় যখন মায়ে হাত বুলায়, দুঃখ ব্যথা যত ছিল সব ভুলিয়া যায়, দুঃখ ব্যথা যত ছিল সব ভুলিয়া যায়। এই সুজনেরই মনের ব্যথা কারো কাছে বলি, আর কারে ডাকিব। এই অদমের মনের ব্যথা কারো কাছে বলি, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলিয়া। মাই যে আমায় ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলিয়া। মাই যে আমায় ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলিয়া। মাই যে আমায় ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব। আপন বলে যার ভাবি সে তো আপন না, আপন বলে যার ভাবি সে তো আপন না। আপন আমার মা জননী অন্য কেহ না, আপন আমার মা জননী অন্য কেহ না। আপন বলে যার ভাবি সে তো আপন না, আপন বলে যার ভাবি সে তো আপন না। আপন আমার মা জননী অন্য কেহ না, আপন আমার মা জননী অন্য কেহ না।
চোখ বুজিয়া মরণ যেদিন হবে, একদিন দুই দিন পরে সবাই ভুলিয়া যাবে। চোখ বুজিয়া মরণ যেদিন হবে, একদিন দুই দিন পরে সবাই ভুলিয়া যাবে। পাড়া পড়শি আপন স্বজন মনে রাখবে না, পাড়া পড়শি আপন স্বজন মনে রাখবে না। সবাই বলিলে ওই আমার মায়ে বলে না, সবাই বলিলে ওই আমার মায়ে বলে না। আপন বলে যারে ভাবি সে তো আপন না, আপন বলে যারে ভাবি সে তো আপন না। আপন আমার মা জননী অন্য কেহ না, আপন আমার মা জননী অন্য কেহ না। নামাজ শেষে দুহাত তুলে মায়ে আল্লাহকে জানায় মায়ে চোখের পানি ফেলে। নামাজ শেষে দুহাত তুলে মায়ে আল্লাহকে জানায় মায়ে চোখের পানি ফেলে। আমার সন্তান রে মাবুদ শাস্তি দিও না, আমার সন্তান রে মাবুদ শাস্তি দিও না। সবাই বলিলে ওই আমার মায়ে বলে না, সবাই বলিলে ওই আমার মায়ে বলে না। আপন বলে যারে ভাবি সে তো আপন না, আপন বলে যারে ভাবি সে তো আপন না। আপন আমার মা জননী অন্য কেহ না, আপন আমার মা জননী অন্য কেহ না। কত কষ্ট করে আমার মায়ে, দশ মাস দশ দিন ধরে পেটে ধারণ করে। কত কষ্ট করে আমার মায়ে, দশ মাস দশ দিন ধরে পেটে ধারণ করে। প্রসব বেদনা ও মায়ে মনে রাখে না, প্রসব বেদনা ও মায়ে মনে রাখে না। সবাই বলিলে ও আমার মায়ে বলে না, সবাই বলিলে ও আমার মায়ে বলে না। আপন বলে যারে ভাবি সে তো আপন না, আপন বলে যারে ভাবি সে তো আপন না। আপন আমার মা জননী অন্য কেহ না, আপন আমার মা জননী অন্য কেহ না। আপন বলে যারে ভাবি সে তো আপন না, আপন বলে যারে ভাবি সে তো আপন না। আপন আমার মা জননী অন্য কেহ না, আপন আমার মা জননী অন্য কেহ না।